প্রাথমিক শিক্ষা সংসদে প্রতিনিধিত্ব করার দাবিতে উস্থির বাঁকুড়ায় মিছিল ও ডেপুটেশন। উস্থি United Primary Teachers Welfare Association একটি অরাজনৈতিক প্রাথমিক শিক্ষক সংগঠন। বিভিন্ন পেশাগত দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলন করে নজির সৃষ্টি করেছে সংগঠনটি। সোমবার এই সংগঠনের বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে বাঁকুড়া শহরে মিছিল ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। তামলিবাঁধ বাসস্ট্যান্ড থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি সমগ্র মাচানতলা পরিক্রমা করে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সামনে জমায়েত হয়। শিক্ষক সংগঠনের দাবি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে অন্যান্য প্রাথমিক শিক্ষক সংগঠনের মতো তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিতে হবে। পাশাপাশি বাঁকুড়া জেলার সমস্ত সার্কেল অফিসে প্রতিনিধিত্ব করার দাবি জানালেন তারা। পরে তাদের একটি প্রতিনিধি দল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সংসদের সভাপতিকে তাদের দাবিপত্র তুলে দেন এবং আলোচনা করেন।
আমরা 2018 সাল থেকে এই উস্তি সংগঠনটা আত্মপ্রকাশ করেছে এবং এই উস্তি সংগঠন আত্মপ্রকাশের সাথে সাথেই আমরা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা জীবনযাপন এবং তাদের স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারেও আমরা অনেক কাজ করে চলেছি। শুধু তাই নয়, আমরা আমফান, ইয়াসে ত্রাণেরও ক্ষেত্রেও আমরা অনেক কাজ করে গেছি। কিন্তু আমাদের সংগঠন অন্যান্য সংগঠনের মতন রেজিস্টার্ড একটি সংগঠন হওয়া সত্ত্বেও ডিপিএসসিতে আমাদেরকে প্রতিনিধিত্ব করার কোনো জায়গা দেওয়া হচ্ছে না। তার বিরুদ্ধেই আমাদের এই ডেপুটেশন। গত 1 সেপ্টেম্বর 2022-এ আমরা আমাদের সমস্ত কাগজপত্র তুলে ধরেছিলাম ডিপিএসসির সামনে, কিন্তু তারপরেও ডিপিএসসি তরফ থেকে কোনো রকম কার্য করা হয়নি। তারপরে আমরা যে সংগঠনগুলি বর্তমানে আছে তাদের নামে আমরা একটা আরটিআই করি, যে দেখা যায় সেখানে ডিপিএসসি উত্তর দেয় যে এখানে কোনো সংগঠন ডিপিএসসির আন্ডারে রেজিস্টার্ড নেই। তাহলে সেই সংগঠনগুলোকে ডিপিএসসি কিভাবে ডাকছে? আমরা একই রকমভাবে একটি রেজিস্টার্ড সংগঠন হওয়া সত্ত্বেও আমরা কেন ডাক পাচ্ছি না? আর সেই কারণে আমাদের নিজেদের অন্তর্ভুক্তির জন্য আমরা এখানে আমাদের এখানে এই বিক্ষোভ মিছিল চলছে।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমাদের দাবি না হলে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব এবং আমরা আইনি পদক্ষেপও নেব। আমাদের রাজ্য সম্পাদক ইতিমধ্যে চলে এসেছেন, রাজ্য সম্পাদক এলে আমরা ভিতরে প্রবেশ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরিন্দম মণ্ডল, আমি উস্তি United Primary Teacher Welfare Association Bankura জেলার জেলা সম্পাদক।